আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো যে গুচ্ছে তোমার যে একটি ভুলের কারণে তুমি গুচ্ছে চান্স পেয়েও কিন্তু তোমার হচ্ছে চান্স হবে না, কারণ তুমি সাবজেক্ট চয়েস দিতে ভুল করবে এবং বিশ্ববিদ্যালয় চয়েস দিতে ভুল করবে। তো আজকে সেই বিষয়ে কথা হবে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তিযোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু পরবর্তী ভর্তি তথ্য পেতে কিন্তু অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। তো তোমরা ইতিমধ্যেই জানো যে এ বি এবং সি ইউনিটের কিন্তু রেজাল্ট হয়ে গেছে, সাবজেক্ট চয়েসের এখনো ডেট দেয়নি। তো অনেকে বলতেছে যে ঈদের আগেই সাবজেক্ট চয়েসের ডেট দেবে, বা আমিও একটা ভিডিওতে বলেছিলাম তোমাদের পঁচিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে সম্ভব একটা ডেট যে ইউজিসি বা গুচ্ছ কর্তৃপক্ষ তোমাদের দিতে পারে। তো তোমরা জানো যে ইতিমধ্যে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা চান্স পেয়েছিলে তাদের কিন্তু তোমার হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে একত্রিশে মের মধ্যে সাবজেক্ট চয়েস দিতে হবে। তো গুচ্ছের এখনো সেই বিষয়ে কোনো কিছু বলেনি। তো গুচ্ছের যদি ঈদের আগে তোমার হচ্ছে সাবজেক্ট চয়েস শুরু হয়, ঈদের পরে কিন্তু তোমার হচ্ছে মেরিট প্রদান করা শুরু করবে। তো আজকে তোমাদের সাথে কথা বলবো কম মার্ক নিয়ে তোমরা কিভাবে গুচ্ছে সাবজেক্ট চয়েস দিলে তোমরা হচ্ছে একটি বিশ্ববিদ্যালয় পেতে পারো। তো তোমরা জানো যে গুচ্ছে কিন্তু তিন কোয়ালিটির বিশ্ববিদ্যালয় থাকে, এ এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো থাকে তুলনামূলক যে নতুন বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়গুলো, বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়গুলো অবকাঠামো হয়নি কিন্তু তোমার হচ্ছে আটটি আট থেকে বা ছয়টি থেকে সাতটি বা আটটি ব্যাচ চালু হয়েছে, এবং এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো থাকে তো এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো তুলনামূলক পুরনো বিশ্ববিদ্যালয়। তো তোমরা আসলে কিভাবে গুচ্ছে যদি একটি সঠিক এবং আবেদন করো তাহলে তোমরা হচ্ছে একটি সাবজেক্ট পাবো। প্রথমে আমরা কথা বলবো যে বি ইউনিট নিয়ে। তো প্রথমে আমরা কথা বলবো বি ইউনিট নিয়ে। তোমরা জানো যে গত বছর কিন্তু বি ইউনিটের তোমার কোটা সহ আসন ছিল যে ছয় হাজার প্লাস, ছয় হাজার প্লাস আসন ছিল কোটা সহ, এবং গত বছর কিন্তু বিশ্ববিদ্যালয় ছিল তোমার হচ্ছে চব্বিশটি বিশ্ববিদ্যালয় ছিল। তো এবার কিন্তু পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে। যে পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে তোমার সাস্ট, খুলনা ইউনিভার্সিটি, কুমিল্লা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছে মানবিকের জন্য একটা হিউজ পরিমাণ আসন ছিল। তো এই বিশ্ববিদ্যালয়গুলো বের হয়ে যাওয়ার কারণে কিন্তু এবার বি ইউনিটের তোমার গুচ্ছে আসন সংখ্যা কিন্তু তোমার আছে সাতাশশো প্লাস মাইনাস সামথিং রয়েছে। তো তোমাদের তোমরা যারা এক থেকে পাঁচ হাজারের মধ্যে রয়েছে, এক থেকে হচ্ছে পাঁচ হাজার বা পাঁচ হাজার পাঁচশোর মধ্যে রয়েছো, তারা কিন্তু তোমার এবার একটা গুচ্ছে সাবজেক্ট চয়েস পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো তোমরা কিভাবে আবেদন করলে, ঠিক আছে, সাতাশশোর পরবর্তীতে যে দুই হাজার থেকে তিন হাজার থেকে যে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে শিক্ষার্থীরা তোমরা হচ্ছে কিভাবে সাবজেক্ট চয়েস দিবে। তো প্রথমেই আমি বলি যে এক থেকে যেহেতু তোমার হচ্ছে সিট রয়েছে সাতাশশো প্লাস মাইনাস, তো তোমরা যারা তোমাদের যারা এক থেকে তোমরা তোমাদের যাদের দুই হাজার পর্যন্ত মেরিট রয়েছে, তো তোমরা দুই হাজার পর্যন্ত মেরিট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে এ ক্যাটাগরির প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে। তোমার এক থেকে দুই হাজার ক্যাটাগরি দুই হাজার মেরিট লিস্টের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখবে, তার সাথে বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় কিন্তু আবেদন করে রাখবে। তো দুই হাজার থেকে দুই হাজার থেকে চার হাজারের মধ্যে যারা রয়েছে, দুই হাজার থেকে চার হাজারের মধ্যে যারা রয়েছে, দুই হাজার থেকে চার হাজারের মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে তারা কিন্তু তোমার হচ্ছে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি, মানে এই সবগুলো বিশ্ববিদ্যালয় তোমরা কিন্তু চয়েস দিয়ে রাখবে। কারণ তোমার হচ্ছে দুই হাজার থেকে চার হাজারের মধ্যে মানে তোমার হচ্ছে দেখো ভাইয়া এক থেকে দুই হাজারের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে তোমার হচ্ছে এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়ে রাখবে। তো সিট সংখ্যা কিন্তু তোমার হচ্ছে সর্বমোট কিন্তু সাতাশশো প্লাস মাইনাস সিট রয়েছে। তো এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তুমি যদি দশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় সর্বমোট মনে করো যে নয়শো সিট রয়েছে, নয়শো সিট রয়েছে। তো তোমার নয়শো সিট রয়েছে, বাকি শিক্ষার্থী কিন্তু তোমার হচ্ছে চান্স পাবে না, তোমরা ধরো নয়শো পরবর্তী কোনো চান্স পাবে না। এই জন্য তোমরা রিস্ক না নিয়ে এক থেকে দুই হাজারের মধ্যে যারা রয়েছে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি দুই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ের মধ্যে আবেদন করবে। এরপরে তোমরা যারা আছে বললাম যে দুই হাজার থেকে চার হাজারের মধ্যে রয়েছে তারা কিন্তু বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে আবেদন করে রাখবে। এবং এ ক্যাটাগরি যে তুলনামূলক নিচে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তোমার হচ্ছে বেগম রোকেয়া, বরিশাল ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তোমরা আবেদন করে রাখবে। এবং এরপর রয়েছে চার হাজার থেকে মানে চার হাজার থেকে যে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে যারা রয়েছে, চার হাজার থেকে পাঁচ হাজার বা পাঁচ হাজার পাঁচশোর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে। আবেদন করে রাখলে কিন্তু শেষ পর্যন্ত তোমার একটা সাবজেক্ট আসতেও আসলেও আসতে পারে। কারণ তোমরা জানো যে এবার যে বি ইউনিটে কিন্তু তোমার হচ্ছে কাটমার্ক রয়েছে এবার হচ্ছে চুয়ান্ন প্লাস চুয়ান্ন কাটমার্ক, যে চুয়ান্ন যারা পাইছে তারা কিন্তু তোমার হচ্ছে পাঁচ হাজার উপরে মেরিট লিস্ট। অতএব তোমরা কিন্তু একটু ভেবে চিনতে যদি সাবজেক্ট না দাও তাহলে কিন্তু তোমার হচ্ছে আসবে না। যারা তোমার হচ্ছে পঁচিশশো থেকে তোমার হচ্ছে তিন হাজারের মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা যদি তোমার হচ্ছে খালি এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়ে রাখো, বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চয়েস না দাও, তাহলে কিন্তু তোমার জন্য রিস্ক হয়ে যাবে, তুমি কিন্তু অবশেষে সাবজেক্টও পাবা না। কিন্তু যারা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমার আবেদন করেছে কম মার্ক নিয়ে, যেমন বা বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে, তারা কিন্তু তোমার হচ্ছে সাবজেক্ট পেয়ে যাবে। অতএব তুমি কিন্তু সাবজেক্ট চয়েসের সময় একটু সতর্কভাবে সাবজেক্ট চয়েস দিবে। তো এরপরে যারা রয়েছে এরপর আমরা সি মানে সি ইউনিট নিয়ে বা হচ্ছে ব্যবসা শিক্ষা নিয়ে কথা বলবো। তো সি ইউনিটে যেহেতু এবার চব্বিশশো একত্রিশটি আসন রয়েছে সি ইউনিটের জন্য, তো সি ইউনিটের জন্য পরামর্শ থাকবে। তো সি ইউনিটের তোমার এক থেকে যারা তোমার হচ্ছে এক থেকে তোমার হচ্ছে পনেরোশোর মধ্যে রয়েছে, এক থেকে পনেরোশোর মধ্যে রয়েছে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে তোমরা এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করবে এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখতে পারো। এবং যারা হচ্ছে তোমার পনেরোশো থেকে তিন হাজারের মধ্যে রয়েছে, যারা পনেরোশো থেকে তিন হাজারের মধ্যে রয়েছে তারা আছে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়তে আবেদন করে রাখবে এবং এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কিন্তু লাস্টের দিকে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখবে। এবং তোমরা জানো যারা হচ্ছে তিন হাজার থেকে তোমরা যারা তিন হাজার থেকে চার হাজার পাঁচশোর মধ্যে রয়েছে, যারা তিন হাজার থেকে চার হাজার পাঁচশোর মধ্যে রয়েছে তারা কিন্তু সি এবং বি ক্যাটাগরি দুই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে। নাহলে কিন্তু তোমার তোমরা যদি খালি যারা এক থেকে দুই হাজারের মধ্যে রয়েছে তারা কিন্তু যদি খালি এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখো, বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন না করো, তাহলে কিন্তু তোমাদের জন্য রিস্ক হয়ে যাবে। তোমরা যদি বাই চান্স মিস করো তাহলে কিন্তু বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমরা হচ্ছে কি চান্সও পাবে না। অতএব যারা হচ্ছে তুলনামূলক তোমার থেকে কম মার্ক পেয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। এ ইউনিটের জন্য এ ইউনিটে তোমরা জানো যে গত বছর এ ইউনিটে তোমার হচ্ছে লাস্ট উনত্রিশ কে পর্যন্ত উনত্রিশ কে পর্যন্ত তোমার হচ্ছে আসন সংখ্যা ছিল। এবার কিন্তু পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়ে যাওয়ার কারণে এবার কিন্তু তোমার গুচ্ছে বিভাগ পরিবর্তন সহ এ ইউনিটের জন্য আসন তোমার হচ্ছে আট হাজার দুইশোটি আট হাজার দুইশোটি। তো তোমাদের সতর্কভাবে সাবজেক্ট দিতে হবে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য তিনটি ক্যাটাগরি রয়েছে, কিন্তু তোমরা জানো যে ম্যাথ প্লাস এবার তোমার হচ্ছে বিশ কে পর্যন্ত বিশ কে পর্যন্ত সাবজেক্ট পাবে। তো তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো, তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারা কিন্তু তোমার হচ্ছে দশ হাজার কে দশ হাজার কে সবাই কিন্তু তোমরা হচ্ছে সাবজেক্ট পাবে। তো পরবর্তীতে যারা হচ্ছে math plus biology plus English, biology biology plus হচ্ছে ইংলিশ অথবা হচ্ছে বায়োলজি প্লাস হচ্ছে বাংলা দাগিয়েছো তারাও কিন্তু সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে। তো যারা এক থেকে দশ হাজারের মধ্যে রয়েছে তারা প্রত্যেকে কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিবে। তো তারা এরপরে যারা দশ থেকে বিশ হাজারের মধ্যে রয়েছে বা দশ থেকে পনেরো হাজারের মধ্যে রয়েছে তারা হচ্ছে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির সাবজেক্টগুলো চয়েস দিবে এবং পনেরো থেকে বিশ হাজারের মধ্যে যারা রয়েছে তারা বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চয়েস দেবে। তো তোমাদের সব থেকে ভালো হয় যারা হচ্ছে দশ হাজার থেকে বিশ হাজারের মধ্যে রয়েছে তারা হচ্ছে বি এবং সি ক্যাটাগরি দুইটা বিশ্ববিদ্যালয় মিলেই কিন্তু তোমার হচ্ছে বি এবং সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ব ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে চয়েস দিবে এবং এক থেকে দশ হাজারের মধ্যে যারা রয়েছে তারা এই ক্যাটাগরি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে চয়েস দেবে এবং বি ক্যাটাগরির কিছু কিছু বিশ্ববিদ্যালয় চয়েস দিয়ে রাখবে, ঠিক আছে? নাহলে কিন্তু তোমাদের জন্য রিস্ক হয়ে যাবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের জন্য স্পেশাল অফার, তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে গুচ্ছে তোমাদের জন্য গুচ্ছের আমাদের সেকেন্ড টাইম ব্যাচ চালু হতে যাচ্ছে। তো তোমরা হচ্ছে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো তোমাদের জন্য কোর্স ফি খুবই কম, মাত্র পনেরোশো টাকা রাখা হচ্ছে। এটা হচ্ছে গুচ্ছ পর্যন্ত আট থেকে নয় মাস পর্যন্ত পর্যন্ত কিন্তু ক্লাসগুলো চলবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো এখনো বলতেছি যারা ভাই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।